আচ্ছা, তোমরা সবাই লবঙ্গ লতিকা খেয়েছো? এই দেখো, আজকে আমি বানাচ্ছি লবঙ্গ লতিকা। তো চলো ঝটাপট দেখে নিই রেসিপি। এখানে দেখো আমি ময়দা নিয়েছি হাফ কেজি, আর তারপর নিয়েছি ঘি। এই পুরো ময়দাটা কিন্তু আমি ঘি দিয়েই মাখবো। দেখো ভালো করে মেখে নিচ্ছি আমি। আর হ্যাঁ, অল্প অল্প করে কিন্তু একটু জলও লেগেছিলো আমার, আমি জল দিয়ে মেখেছি অল্প অল্প করে। এখানে দেখো আমার ময়দাটা পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এইদিকে গ্যাসে বসিয়ে দিলাম দুধ, তারপর দিয়ে দিলাম 2 প্যাকেট পাউডার মিল্ক। তারপর এটা আস্তে আস্তে আমি ভালো করে জাল দিচ্ছি। তো দেখো ভালো করে জাল দিতে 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 কিছুটা আমি চিনি দিয়ে দিলাম। পাউডার দুধটা কিন্তু ভালো করে দুধের সাথে মিশে গেছে। তারপর চিনি দিয়েছি, তারপর কিছুটা পরিমাণে আমি গুড় দিয়ে দিলাম, এটা হলো আখের গুড়। তারপর আমি অনবরত জাল দিয়ে যাচ্ছি। তারপর আবার কিছুটা আমি গুড় দিলাম। তারপর কিছুক্ষণ জাল দেওয়ার পর কয়েকটা এলাচ ভেঙে দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও জাল দিচ্ছি। তারপর এখানে দেখো আমি কিছুটা পরিমাণে ছানা দিলাম দুধের মধ্যে। আর এটা কিন্তু আমি যতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল দিয়েছি ততক্ষণ একটু করে জোরে জোরে জাল দিয়ে আমি করে নিয়েছি। আর ওখানে দেখেছো আমি কাজু কিশমিশ ভালো করে কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়েছি। এখানে এই দেখো এটা আমার কিন্তু আস্তে আস্তে ক্ষীর হয়ে গেছে। তো দেখেছো কেমন, কিন্তু আমি কিন্তু দুধে একটা ফোঁটাও জল দিইনি, ওটা পুরোটাই হচ্ছে দুধে। তারপর আমি ক্ষীরটা নামিয়ে নিলাম। এখানে আমি দেখো ময়দার ছোট্ট ছোট্ট করে লুচি করে নিচ্ছি। এবার লবঙ্গ লতিকাটা বানাবে দেখো, একটা ছোট্ট লুচির মাঝখানে আমি অল্প একটু ক্ষীর দিয়ে এক পাশ মুড়ে আর এক পাশ নিয়ে মাঝখানে মুড়ে দিয়ে পুরো প্যাটিসের মতো করে মুড়তে হচ্ছে কিন্তু, দেখেছো? তারপর ভালো করে চারদিকটা ভালো করে মুড়ে মাঝখানে একটা লবঙ্গ দিয়ে দিলাম। তো এই যেই হলো আমার লবঙ্গ লতিকাটা। তো এটা এবার কিন্তু ভাজতে হবে। এই করে করে আমি অনেকগুলোই কিন্তু তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছি আর ঘি দিয়ে ভালো করে গরম করে নিলাম। তারপর এক এক করে লবঙ্গ লতিকাগুলো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এই দেখো এক এক করে সবগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি।
হ্যাঁ, এগুলো যখন ভাজবে তখন কিন্তু গ্যাস অবশ্যই একটুখানি ভালো করে তেলটা গরম করে নিয়ে ভাজবে, কিন্তু লো ফ্লেমে করে ভাজবে। তারপর এখানে দেখো আমার একবার হয়ে গেছে, এখানে এইটা এবার তুলে নেব। তারপর সেকেন্ড রাউন্ডে আবার কিছু দিয়ে দিলাম। এই করে করে আমার অনেকগুলো লবঙ্গ লতিকা হয়ে গেছে ভাজা। তারপর এখানে দেখো আমি চিনি শিরা তৈরি করব, কিছুটা পরিমাণে চিনি দিলাম, তার থেকেও অল্প আমি কিছুটা জল দিলাম। এখানে আমার জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো যদিও বা। তারপর চিনি শিরা করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। যেহেতু আমার জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, এটা তোমরা একটু খেয়াল রেখো, জলটা একটু অল্প দেবে। তারপর আমি আস্তে আস্তে করে এটা তুলে নিলাম। তো এই দেখো আমার লবঙ্গ, এবার এটা একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো, মানে খুবই সুন্দর খেতে হয়েছিল। কেমন লাগলো রেসিপি তো জানিয়ে দিও।